প্রতিনিয়ত আপনি জরুরি অবস্থা রেখে আপনি মিলিটারিদের ব্যবহার করছেন। ওরা তো কারো কামলা না, ওরা দেশের রক্ষক। বাট আপনার পুলিশের কাজ তো ওরা করবে না। আপনি পুলিশের কাজ করাচ্ছেন, আপনি কাজের লোকের কাজ করাচ্ছেন, আপনি তাদেরকে ঠিক মতো আপনার কি বলে যে ওভার ডিউটির পয়সাটাও দিচ্ছেন না, এবং আরও অপমানজনক দিচ্ছেন। আগে যা দিতেন তার চেয়ে অনেক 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 কমে নামিয়ে নিয়ে এসছেন। আপনি তাকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছেন, কিন্তু আপনি বলেছেন যে আমি যদি হুকুম করি, আমি যদি বলি তাহলে ধরবেন। তাহলে কি হলো? ক্ষমতা তো আপনার হাতে রাখতে চাচ্ছেন, আপনি এটাও চান ওটাও চান।
সেই জন্যই অনেক মবের ক্ষেত্রে আমরা সেনাবাহিনীর কোনো ভূমিকা দেখি না।
এই যে মব, হ্যাঁ, সেনাবাহিনী কিভাবে ভূমিকা, সেনাবাহিনী তার জনে জনে যায় বলবে না কথাগুলো। যখন অনেকগুলো কথা জমে গেছে, যখন সেনাবাহিনী মনে করেছে যে বাংলাদেশের জনগণের জানা দরকার, এবং সেনাবাহিনীর প্রধান কিন্তু প্রথমেই আঠারো মাসে পরে নির্বাচন, আমরা বলেছিলাম দেশে কয়টা সরকার, সরকার কোনো কথা বলে না, এটার উত্তর দেয় নাই। সেনাবাহিনী তো বলবেই না, আমরা সেনাবাহিনীকে উল্লেখ করে বলিনি, সেনাবাহিনী বলার পরে আমরা বলেছি কার কথায় দেশ চলে। এখন দেশে সেনাবাহিনী প্রধান বলছিল আঠারো মাসে নির্বাচন, সেটা তো হচ্ছে না। তারপরে আপনার তাদের অনেক কিছুই তাদের হচ্ছে না, তাদের তারা তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার কাজ করছে না, তো তারা তো কিছু কাজ করতেই পারে। এখন আপনি তাদের চাকরি খাবেন, চাকরি যখন না খাইতে পারবেন তখন কি হয় আপনার? আপনি কাউকে মারতে গেলে হয় আপনি তাকে মারবেন, না হয় নিজে মরে যাবেন। আপনি দুইটার দুইটাই থাকবে তা তো হয় না। তা আপনি আপনার ওই জায়গায় গিয়ে আপনি পদত্যাগ করতে চেয়েছেন, কার কাছে ব্যক্ত করেছেন? আপনার বাচ্চাদের কাছে ব্যক্ত করেছেন। বাচ্চারা কোনটা কোন কথা বলছে, বাচ্চারা আপনার নাম ধরে বলছে, আপনি বলেছেন। তো যদি আপনার ওই পদত্যাগ সঠিক হয়ে থাকে, আপনার তো বিশ্বের একজন পাওয়ারফুল ব্যক্তি, তো পাওয়ারফুল ব্যক্তির কথার এত নড়নচড়ন হয় কেন? আপনার এই কথা শোনার পরে আপনার এই কথা শোনার পরে বিএনপি কি বলেছে?
কিন্তু তিনি পদত্যাগ করলে সংকট তৈরি হতো না?
যারা রাষ্ট্র পরিচালনায় অভ্যস্ত কিংবা সিদ্ধহস্ত, তারা বলেছে আমরা চাই না, এরকম আমরা বলি নাই, কিন্তু যদি পদত্যাগ করেন তাহলে এখানে কোনো আইনের ব্যত্যয় ঘটবে না, কিংবা এখানে বিকল্প ব্যবস্থা আছে। তাহলে বিকল্প ব্যবস্থা যদি থেকে থাকে তাহলে আপনি পদত্যাগ না করে আবার এরকম ভরং চরং করছেন কেন? এটা তো জাতি দেখতে চায় না। তারপর আপনি কি করলেন, কালকে এক থেকে আজকে পর্যন্ত যে নাটকগুলো করছেন সেই নাটকে কি হয়েছে? আপনার কিন্তু জায়গা মতো আপনি ঠিক আছেন, আপনার ডিসেম্বর থেকে জুনের মধ্যে কোনো নড়নচড়ন হয় নাই। যদি আপনি April, May, June, July, March আপনি পারবেন না, আপনি পারবেন না ফেব্রুয়ারি থেকে, মধ্য ফেব্রুয়ারি থেকে, তাহলে আপনার ওইখানে কোনো নড়নচড়ন নাই, ওই ওই কথাগুলো ঠিক আছে। তাহলে আপনি জাতিরে কি খাওয়াইতে চান? জাতিরে কি মনে করেন যে এটা কি আপনার সুদের ব্যবসা, যে সবচেয়ে গরিব প্রান্তিক লোকদের আপনি দিলেন, তারা টাকা দিতে পারলো না, পালায় আসলো, তার ঘর বাড়ি দখল করে নিলেন, তার টিনের চাল খুলে নিলেন, তার, আমি খুব দুঃখে কথাগুলো বলছি। আপনি জানেন যে আমি নবম জাতীয় সংসদে তার পক্ষে আমি সংসদে বক্তব্য দিয়েছিলাম, সে নোবেল বিজয়ী হওয়ার পরে যখন শেখ হাসিনা তার বিপক্ষচারণ করছিল, বাংলাদেশের একজন সুনাম এনেছে, যেভাবেই আনুক, বাংলাদেশকে চিনে তার তারে দিয়ে, আমি এই কারণে বলেছিলাম আজকে দুই যুগ পরে আমাকে যে তার বিপক্ষে এইভাবে কথা বলতে হবে, আমি তো, উনি আমার শত্রু না, আমিও তার শত্রু না, আমাকে চিনেও না, বাট বাংলাদেশের আমি একজন নাগরিক, আমার তাকে তার সে কি করছে এটা জানার বলার দায়িত্বের মধ্যে পড়ে।